উৎসব মুখর পরিবেশে কিন্তু শেষ হলো জামালপুর জেলার ৫টি আসনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ এবং কি গণভোট। দর্শক, আমি সারাদিন জামালপুরের যেই ৫টি সংসদীয় আসন রয়েছে, তো ৫টি সংসদীয় আসনেই আমি সকাল 7:30 থেকে বিভিন্ন কেন্দ্রে আমি ঘুরে তথ্য সংগ্রহ করেছি। তো আমার তথ্য, আমি যে তথ্যটি পেয়েছি সেটি হলো যে জামালপুরের কোনো কেন্দ্রেই কিন্তু কোনো বিশৃঙ্খলা কিংবা কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটেনি। ভোটাররা খুবই সুশৃঙ্খলভাবে তারা কেন্দ্রে এসে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। তবে এই কিছুক্ষণ আগে ভোট গ্রহণ শেষ হওয়ার প্রায় আধা ঘন্টা আগে জামালপুর সদর উপজেলার তেঁতুলিয়া একটি কেন্দ্রে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। সেটি হলো যে ওই এলাকার যে বিএনপির যেই সমর্থক ছিল, তিনি ওই কেন্দ্রে তিনি বারবার ঘোরাফেরা করছিল। সেই সময় বাংলাদেশ সেনাবাহিনীর যে সদস্যরা রয়েছে, সেই সদস্যরা তাকে বারবার বারণ করার পরেও তারা যখন চলে যায় তখন সে আবার কেন্দ্রে প্রবেশ করে। তো ঘটনার এক সময় সেনাবাহিনীর সদস্যরা তৃতীয়বার যখন সেই কেন্দ্রে প্রবেশ করে, তখন সেনাবাহিনীর সদস্যরা দেখতে পারে যে ওই লোকটি তখনও কেন্দ্রে অবস্থান করছিল, কিন্তু সে ভোট জালিয়াতি করছিল কিংবা সিল মারতেছিল কিনা এমন কোনো তথ্য কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়নি। তো দর্শক, আমি এখন অবস্থান করছি যে জামালপুর শহরের জেলা স্কুল যে কেন্দ্রটি রয়েছে, যেটিকে জামালপুরের মূল কেন্দ্র আর কি বলা হয়, সেই কেন্দ্রে। এই কেন্দ্রে আমরা দেখতে পাচ্ছি যে আজকে 4:30টার পর কিন্তু ভোট গ্রহণ শেষ হয়েছে। ভোট গ্রহণ শেষ হওয়ার পরে কিন্তু এখন যেই ভোটের যে ব্যালট বক্সগুলো রয়েছে, ব্যালট পেপার ভর্তি বক্সগুলো, সেই বক্সগুলো কিন্তু যে পুলিং এজেন্ট কিংবা যেই রিটার্নিং কর্মকর্তা রয়েছে তার তত্ত্বাবধানে কিন্তু পুলিশদের উপস্থিতিতে কিন্তু সেই বক্সগুলো এখন ভোট গণনার জন্য নিয়ে আসা হয়েছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছি যে জামালপুর জেলা স্কুলের যে অফিস কক্ষ রয়েছে, সেই অফিস কক্ষের একটি ভবনে কিন্তু সমস্ত ব্যালট বক্সগুলো রাখা হয়েছে। সেখানে গণনা শেষে আমরা জানতে পারবো যে জামালপুরের যেই ৫ আসন কিংবা জামালপুর এই সদর আসনে যে কে নির্বাচিত হলো জনগণের ভোটে, এটি কিন্তু আমরা এর পরবর্তীতে জানাতে পারবো। তো এই ছিল জামালপুর ভোটের সর্বশেষ তথ্য আমার কাছে।